হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম শুরু করছি আজকের ক্লাস। তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর বেঙ্গলির বিশ শতক দ্বিতীয়ার্ধে যে বিষয়গুলো রয়েছে, যে টপিকগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা। ইতিমধ্যেই আমি তোমাদের সামনে অনেক কিছু আলোচনা করে ফেলেছি গদ্য রচনা থেকে, পত্রপত্রিকা থেকে। যারা এখনো দেখোনি আমার সেই ভিডিওগুলো অবশ্যই দেখো। আমি তোমাদের আহ বিভিন্ন ধরনের যে তোমাদের যে টপিক গুলো রয়েছে সেগুলোকে সহজভাবে তুলে ধরার চেষ্টা করছি। যদি আমার ক্লাস তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। দেখো, ক্লাস শুরু করার আগে তোমাদের একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের Gyan Jyoti Coaching Center-এ কিন্তু প্রত্যেকটা অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে। মেজর বেঙ্গলি তো শুরু হয়েই গেছে, তার সাথে সাথে আরো যেগুলো মেজর সাবজেক্ট রয়েছে প্রত্যেকটাই শুরু হয়ে গেছে। লিঙ্ক দেওয়া লিঙ্কে কিন্তু নির্দিষ্ট লিঙ্কে দেওয়া হচ্ছে তোমাদের নোটস গুলো। তো তোমরা প্রিপেয়ার হচ্ছ যারা আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছো। আর যারা ভাবছো যে অ্যাডমিশন নেবে এখনো নাওনি, তাদেরকে রিকোয়েস্ট করবো প্রথম থেকে ক্লাসগুলো করো এবং খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যুক্ত হও। আমাদের হেল্পলাইন নাম্বার হচ্ছে six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে ফোন করে তোমরা তোমাদের অ্যাডমিশনটি নিয়ে নিতে পারো। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। আমি আজ তোমাদের সামনে যে পত্রিকাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কল্লোল পত্রিকা। কম বেশি তোমরা প্রত্যেকেই কল্লোল পত্রিকা ক্লাস টুয়েলভে পড়েছো, সেখান থেকে একটু হলেও তোমরা ধারণা জানো। তো সেটাই আজকে একটু সুন্দর করে তোমাদের সামনে তুলে ধরবো। কল্লোল পত্রিকা এখানে দেখো, তো এর আগে তোমাদেরকে পড়িয়েছি দিগদর্শন পত্রিকা, বঙ্গদর্শন পত্রিকা, ঠিক সেরকম আমরা পেয়ে গেছি আহ তোমাদের সিলেবাসের দ্বিতীয়ার্ধে, সেটা হচ্ছে কল্লোল পত্রিকা। কল্লোল পত্রিকা সম্পর্কে কিছু তথ্য আমি বলছি। তেরোশো ত্রিশ বঙ্গাব্দে ইংরেজির উনিশশো তেইশে কিন্তু আমরা দেখতে পাই কল্লোল পত্রিকা প্রকাশ লাভ করছে। এই পত্রিকা ছিল হচ্ছে নতুন সাহিত্যিকদের একটা মুখপত্র। কেন বলছি এরকম নতুন সাহিত্যিকদের মুখপত্র? বলছি এই কারণে, কারণ রবীন্দ্রনাথের চিন্তা ভাবনা থেকে ছিটকে তারা কিন্তু নতুন ভাবে নতুন আঙ্গিকে নিজের লেখাকে সুন্দরভাবে আমাদের সামনে কিন্তু তুলে ধরেছিলেন এবং তারা পুরাতন রীতিনীতি, পুরাতন আচার সংস্কার থেকে বেরিয়ে, সমস্ত পুরনো জড়ত্ব থেকে বেরিয়ে কিন্তু তারা কি করেছে, নতুন ভাবে এই পত্রিকায় লেখালেখি শুরু করেছেন এবং রোমান্টিকতাকে পুরোপুরি বর্জন করেছেন। সেই কারণে এই পত্রিকা ছিল নতুন সাহিত্যিকদের কাছে মুখপত্র। রবীন্দ্রনাথের সর্বগ্রাসী প্রভাব থেকে মুক্তি পেতে চেয়েছিলেন এই কল্লোল পত্রিকার লেখকেরা। আমি পরে বলবো যে এই পত্রিকার লেখকদের মধ্যে কারা কারা ছিলেন। তো এখানে সর্বপ্রথম যে কল্লোল পত্রিকায় যে লেখকগণরা ছিল তাদের মূল মানে টার্গেট ছিল কি, যে রবীন্দ্রনাথ থেকে তারা কিন্তু বেরোবে, রবীন্দ্রনাথের চিন্তা ভাবনা সম্পূর্ণ প্রভাব থেকে তারা কিন্তু মুক্ত হওয়ার চেষ্টা করবে, এরকম একটা ভাবনা চিন্তা তাদের ছিল। কল্লোল পত্রিকার আত্মপ্রকাশ ঘটেছে যাদের হাত ধরে, তিনি হলেন দীনেশ দীনেশ রঞ্জন দাস এবং তার সঙ্গে গোকুলচন্দ্র নাগ। দীনেশ রঞ্জন দাসকে বলা হয় কল্লোলের বিশ্বকর্মা এবং গোকুলচন্দ্র নাগকে বলা হয় কল্লোলের প্রাণপুরুষ। এরপর আমরা দেখতে পাই যে এই কল্লোল পত্রিকা যখন প্রকাশিত হচ্ছে, খুব অর্থ মানে অর্থ খুব কম ছিল তাদের কাছে এবং অর্থ খুব কম, সামান্য অর্থ নিয়েই কিন্তু তারা কি করেছে, সাহসিকতায় ভর করে কিন্তু এই পত্রিকাটাকে এগিয়ে নিয়ে গেছে। আমরা দেখতে পাই যে একটা আহ মানে খুব সুন্দর একটা প্রয়াস আমরা তাদের মধ্যে কিন্তু দেখতে পাই কম অর্থের মধ্যে, ঠিক আছে। আহ এবার দেখো এখানে দেখতে পাচ্ছি সম্পাদক, সম্পাদক হচ্ছে দীনেশ রঞ্জন দাস, এবং যদি তোমরা বলো যে সহযোগী কে ছিল, তাহলে সম্পাদক তিনি হচ্ছেন গোকুলচন্দ্র নাগ। আহ কল্লোলের মধ্যে মানে কল্লোল পত্রিকার মধ্যে আমরা যে জিনিসগুলোকে দেখতে পাই, যে বিষয়গুলো তুলে ধরা হয়েছিল আহ সেগুলো হচ্ছে উপন্যাস, গল্প, এগুলো কিন্তু আমরা দেখতে পাই যে এই উপন্যাস গল্পগুলো যেগুলো ছাপানো হতো এই পত্রিকায়, সেগুলোর মধ্যে বিশেষ করে অন্তজ শ্রেণীর মানুষদের দুঃখ, দুর্দশা, কুসংস্কার, জড়ত্ব, তাদের অভাব, এগুলো নিয়ে কিন্তু তারা কি করেছেন, তার লেখা তাদের লেখাগুলোকে সমৃদ্ধ করেছেন। সাত বছর কন্টিনিউ এই পত্রিকাটা চালিত ছিল এবং তারপর কিন্তু সেটা হঠাৎই বন্ধ হয়ে যায়। লেখকগণদের মধ্যে যারা ছিলেন, আহ যেহেতু রবীন্দ্রনাথকে বাদ দিয়ে, তো তার পরবর্তী রবীন্দ্র রবীন্দ্রনাথ তো ছিলেনই, রবীন্দ্রনাথ, নজরুল ইসলাম, এছাড়াও প্রেমেন্দ্র মিত্র, অচিন্ত্য কুমার সেনগুপ্ত, শৈলজানন্দ মুখোপাধ্যায়, বুদ্ধদেব বসু, এছাড়াও ছিলেন অন্নদাশঙ্কর রায়, জসিমউদ্দিন প্রমুখ। আরো অনেকজন ছিল, আমি সব প্রত্যেকের নাম বললাম না। এরপরে বুদ্ধদেব বসুর যে বন্দির বন্দনা রয়েছে সেটা কিন্তু কল্লোল পত্রিকায় প্রকাশিত হয়েছে। আরো অনেক কিছু প্রকাশিত হয়েছে, আমি শুধু কয়েকটা তোমাদের সামনে তুলে ধরছি। প্রেমেন্দ্র মিত্রের লেখা প্রথমা, এটাও কিন্তু কল্লোল পত্রিকায় প্রকাশিত হয়েছে। জীবনানন্দ দাশের ঝরা পালক, এটাও কল্লোল পত্রিকায় প্রকাশিত হয়েছে। তাই তোমরা দেখতেই পাচ্ছ যে কল্লোল পত্রিকার মধ্যে কিন্তু আমি অনেকগুলো এই পত্রিকার যে তথ্যগুলো আছে, ছোট ছোট তথ্যগুলো আছে, সেগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। এছাড়াও কল্লোল পত্রিকা আমরা যেটা দেখতে পাই যে কল্লোল পত্রিকার প্রকাশ লাভের পর বাংলা সাহিত্যে অর্থাৎ পত্রপত্রিকার মানে যে সাহিত্যগুলো ওই পত্রপত্রিকা রয়েছে সাময়িক পত্রের ইতিহাসে আমরা দেখতে পাই যে একটা আধুনিকতার স্পর্শ, আধুনিকতার একটা ছাপ আমরা দেখতে পাই। সেখানে সমস্ত পুরাতন রীতিনীতিকে বর্জন করে নতুন ভাবে একটা আধুনিকতা কিন্তু আহ শুরু হচ্ছে, সেটা হচ্ছে আধুনিকতার স্পর্শ লাভ আমি বলেছি। এরপর আমরা দেখতে পাই যে এই কল্লোল পত্রিকার মধ্যে তরুণ উদ্ধত যৌবনের একটা প্রকাশ লক্ষ্য করা যায়। এই লেখকগণ চেষ্টা করেছেন তাদের লেখনীতে এরকমই কিছু ধরনের উপাদান ব্যবহার করেছেন। কঠিন যে বাস্তব চিত্র, আমাদের সমাজের যে কঠিন বাস্তব চিত্র, সেটাকে প্রথম তুলে ধরার চেষ্টা করেছেন কল্লোল পত্রিকা। এবং রবীন্দ্রনাথের রোমান্টিক যে প্রেম চেতনা ছিল, সেই প্রেম চেতনার আদর্শকে তীব্র বিরোধিতা করেছেন কল্লোল পত্রিকার লেখকগণ। ঠিক আছে, এই হচ্ছে কল্লোল পত্রিকা কি এবং কল্লোল পত্রিকা কবে প্রকাশিত হয়েছে, তার আত্মপ্রকাশ কাদের হাত ধরে হয়েছে, কল্লোল পত্রিকার লেখকগণ কারা, কল্লোল পত্রিকার কিছু বৈশিষ্ট্য আমি তোমাদের সামনে আজ তুলে ধরলাম। আশা করছি তোমরা আমার ক্লাস বুঝতে পারছো। যদি কোনো জায়গায় কারো কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। আর প্রত্যেককে বলছি, প্রত্যেকটা স্টুডেন্টসকে বলছি সেকেন্ড সেমিস্টারের মেজর বেঙ্গলি যারা আছো তাদেরকে যে Gyan Jyoti Coaching Center, এটা আমাদের আহ হচ্ছে তোমাদের এটা চ্যানেল, আমাদের চ্যানেল, তো যেখানে তোমরা প্রত্যেকটা সাবজেক্টের যে ক্লাসগুলো রয়েছে সেগুলো কিন্তু সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবে। তাই সাবস্ক্রাইব করতে ভুলো না Gyan Jyoti Coaching Center এই চ্যানেলটি। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো, সবার প্রথমে তোমাদের কাছে কিন্তু প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশন পৌঁছে যাবে। তাহলে চলো আজকে এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো একটি নতুন ক্লাস নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।